হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো চিত্রনায়িকা অপু বিশ্বাস আদালত পাড়ায় বোরকা পরে কি করছে। আদালত পাড়ায় সবাই অপুকে দেখে হতবাক। বোরখার আড়াল থেকে অপু বিশ্বাসের কণ্ঠ ভেসে আসছিল। তো ভিউয়ার্স, আমরা এখন জানবো অপু বিশ্বাস কেন আদালত পাড়ায়, কেন বা তিনি কোর্টের কাঠগড়ায় দাঁড়ালেন, সব কিছু তথ্য আমি আপনাদেরকে জানাবো ভিউয়ার্স। তো দেরি না করে আমরা ভিডিওটি দেখি। অপু বিশ্বাসের আইনজীবী জানান, গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন অভিনেত্রী। সেই জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী অপু সিএমএম আদালতে সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করে জামিন পেয়েছেন। আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করে। অপু বিশ্বাসের আইনজীবী আবুল বাশার জানান, ভাটারা থানার একটি হত্যা চেষ্টায় মামলায় অপু বিশ্বাস গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পান। জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক তিনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গত বৃহস্পতিবার সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। এরপর আজ ঢাকায় chief metropolitan magistrate Mohammad Mostafizur Rahman আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনে আবেদন করে অপু বিশ্বাস। শুনানি শেষে আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিনের আবেদন মঞ্জুর করে। এদিকে ঢাকা সিএমএম আদালতে দায়ের করা মামলায় অভিযুক্ত তারকাদের মধ্যে অপু বিশ্বাস ছাড়াও রয়েছে নুসরাত ফারিয়া, আশানা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান, নিপুণ আক্তারের নাম। আরও রয়েছে অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, রোকেয়া পাচি, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, চিত্রনায়ক সাইম সাদিক, আইজুল হাকিম, সৈয়দা কামরুন নাহার, শাহানুর, তানভিন সুইটি, জাকিয়া নূর তারিন, জাহান, উর্মিলা শ্রাবন্তীকর। মামলায় আরও উল্লেখ করা হয়, অভিনয়শিল্পীরা অর্থ যোগানের কাজ করে। তবে মামলার অন্য অভিযুক্তরা সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিরোধী শক্তি হিসাবে কাজ করেন। তাদের ছোড়া গুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাদী এনামুল হকের ডান পায়ে গুলি লাগে, এতে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান। অপু বিশ্বাসের উকিল প্রথম আলোকে আবুল বাশার বলেন, পুলিশের চূড়ান্ত প্রতিবেদন দেওয়া পর্যন্ত এই জামিন কার্যকর থাকবে। আদালতের সূত্রে জানা গেছে, আজ সকালে বোরকা পরে আদালতে হাজির হন অপু বিশ্বাস। এরপর জামিন আদেশ পাওয়ার পর তিনি বেরিয়ে পড়েন। এ সময় তার সঙ্গে ছিলেন মামা সহ কয়েকজন নিকট আত্মীয়। এর আগে এই মামলায় গত আঠারো মে গ্রেপ্তার হন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। বিশে মে আদালতে এই মামলায় তাকে জামিন দেন।
রাজধানীর ভাটারা থানার এলাকায় এনামুল হক হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে আদালতে হাজির হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আদালতে দশ হাজার টাকা মুচলেকা জামিন মঞ্জুর করেন এই অভিনেত্রীর। প্রথম আলোকে অপু বিশ্বাসের জামিনের খবরটি নিশ্চিত করেছেন তার আইনজীবী আবুল বাশার। কথা হয় অপু বিশ্বাসের সঙ্গে। প্রথম আলোকে তিনি বলেন, আদালত পাড়ায় এমনিতে সব সময় অনেক মানুষ থাকেন। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন তখন উৎসুক মানুষের ভিড় অনেক বেড়ে যায়। এতে বিশৃঙ্খলার ও পরিবেশ তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরকা পরে আদালতে যাই। বোরকা পরার কারণে অনেকেই শুরুতে বুঝতে পারেনি আমি, তবে কিছুক্ষণ পর সেটা টের পেয়ে যান। ততক্ষণে আমার কাজও প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে নিজেও চাইছিলাম না যে এ বিষয়ে কোনো কথা বলি। আমার আইনজীবী তো আছে, তিনি সব বিষয়ে সবাইকে সব তথ্য দিয়েছেন। এ প্রসঙ্গে অপু বিশ্বাস এও জানালেন, এমনিতে কোনো প্রয়োজনে যখন বাসার বাইরে যাওয়া হয় তখনও আশপাশের পরিবেশের জন্য বোরকা পরে বেরোই। ভাটারা থানা একটি হত্যা চেষ্টার মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাস গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পান। জামিনের মেয়াদ পায় শেষের দিকে। তাই উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক অপু বিশ্বাস সিএমএম কোর্টে সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। এর আগে এই মামলায় গত আঠারোই মে গ্রেপ্তার হন আরেক চিত্রনায়িকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এনামুল হক নামের এক ব্যক্তিকে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় এই মামলাটি হয়। এই মামলা আসামি করা হয় অপু বিশ্বাস। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জনের এই মামলায় আসামি। এই মামলায় দুইশো আট নম্বর এজাহারভুক্ত আসামি অপু বিশ্বাস। এদিকে শুনানিতে প্রথম আদালত অপু বিশ্বাসের কাছে তার বক্তব্য জানতে চান, কিন্তু তিনি মাথা নেড়ে কিছুই বলবেন না বলে জানান। এই সময় কাঠগড়ায় দাঁড়িয়ে অপু বিশ্বাস হাসতে থাকেন। তখন পাশ থেকে এক আইনজীবীরা বলতে থাকে, অপু বিশ্বাস ফ্যাসিস্ট, হাসিনার সহযোগী, এইভাবে তাকে এসব বলতে থাকে। অপু বিশ্বাস ফ্যাসিস্ট হাসিনার সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এগিয়ে দিত। পরে অপু বিশ্বাস বলেন, আমি কিছু বলতে চাই। আমি একজন অভিনেত্রী, অভিনয় করার জন্য অনেক কিছু করতে হয়েছে। আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতে চাইও না। এই সময় আইনজীবীরা উত্তেজিত হয়ে বলেন, আপনি এমপি হতে চেয়েছিলেন কেন? এই সময় অপু বিশ্বাস বলেন, এটা একেবারে মিথ্যে কথা। তখন অপু বিশ্বাস বলে, আমি ওই সময় খারাপ অবস্থায় ছিলাম, আমার একটা বাচ্চা আছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভাটারা থানা হত্যা চেষ্টার মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নিম্ন আদালতে জামিননামা দাখিল করতে বলা হয়েছিল। মামলায় আরও উল্লেখ করা হয়, অভিনয় শিল্পীরা অর্থ যোগানের কাজ করে, তবে মামলা অন্য অভিযুক্তরা সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিরোধী শক্তি হিসাবে কাজ করেন। তাদের ছোড়া গুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাদী এনামুল হকের ডান পায়ে গুলি লাগে, এতে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান। আজকে সকালে বোরকা পরে আদালতে হাজির হন অপু বিশ্বাস। এরপর জামিন আদেশ পাওয়ার পর তিনি বেরিয়ে পড়েন। এই সময় তার সঙ্গে তার মামাসহ কয়েকজন নিকট আত্মীয় ছিল। এর আগে এই মামলায় গত আঠারো মে গ্রেপ্তার হন নুসরাত ফারিয়া চিত্রনায়িকা। বাইশে মে আদালতে মামলায় তাকে জামিন দেন। মামলার বিবরণ সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় এই মামলাটি হয়। এই মামলার আসামি করা হয় অপু বিশ্বাস, আশানা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়ার অভিনেত্রী জাহেদ খান সহ সতেরো জনকে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন এই মামলার আসামি। এই মামলার দুশো আট নাম্বার এজাহারভুক্ত আসামি হলেন অপু বিশ্বাস। অপুকে যখন কাঠগড়ায় উঠানো হয় তখন কয়েকজন আইনজীবী বলতেছিল, এ তো চিত্রনায়িকা অপু বিশ্বাস, আপনি কি ওনাকে চেনেন? ম্যাজিস্ট্রেটকে এভাবে বলতেছিল। তখন ম্যাজিস্ট্রেট বলল, আমি বাংলা সিনেমা দেখি না। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? অপু বিশ্বাস কি রাজনীতির সাথে জড়িত ছিল? আর অপু বিশ্বাস কি এমপি হতে চেয়েছিল? আপনারা কে কে জানেন? আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।